এই দিন শুরু হলো রমজান। আজ দেখতে দেখতে দশটা রোজা শেষ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউবে আপুদের ভিডিও দেখলে অনেক বেশি সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আমি আপুদের মতো করতেই পারি না, তারপরেও চেষ্টা করে যাই কিছুটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। আজকে ফ্রোজেন আইটেম তৈরি করে নিয়েছি অনেকগুলা। তারপর গিয়েছিলাম ছাদে, ছেলে মেয়ে দুইটাকে নিয়ে একটু আসরের নামাজের পর ছাদে ঘুরতে গিয়েছিলাম। চারদিক দিয়ে তাকাচ্ছি, মেয়ের ঠান্ডা লেগেছে তাই ওর জন্য কপ পাতা তুলে নিচ্ছি। আমাদের দেশে কপ পাতা বলে, আপনাদের দেশে কি বলে কমেন্ট বক্সে জানাবেন। আমার কপ পাতাগুলি অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এখন কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি, ইফতারিতে খাবো। শহরে কোনো গাছপালাই নেই, যেদিকে তাকাই সেদিকে আর দালান কোঠা আর দালান কোঠা। দালান কোঠার মধ্যে যদি একটু ছাদে উঠে ঘোরানো যায় তাহলে মনটা অনেক বেশি শান্তি লাগে। আপনাদের মাঝে একটু করে দুষ্টুবুড়িকে দেখিয়ে দিলাম। আজকে ও অনেক বেশি অসুস্থ, মেয়ের ঠান্ডা লেগেছে কিছুটা, তাই একটু অসুস্থ ফিল করছে, মন খারাপ হয়েছে তার। এই যে ছেলেও বাহিরের দিকে তাকিয়েছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।